আসসালামু আলাইকুম Islamic minded people, Jalabia মার্টের পক্ষ থেকে আজকে নিয়ে আসলাম জাফরান কাপড়ের মধ্যে কারচুপি লেস ওয়ার্ক করা একটি বোরখা কালেকশন। খুব সুন্দর সুন্দর কিছু কালার দিয়ে কিন্তু আপনার বোরখাগুলো করে দেওয়া আছে। এক এক করে কালারগুলো দেখিয়ে দেবো এবং আমাদের প্রাইস রেঞ্জটা বলে দিব। প্রথমে যে কালারটা দেখিয়ে দিচ্ছি এটা থাকছে পেস্ট কালারের মধ্যে, হিজাবে কাজ সহ এবং বডিতে আপনার কারচুপি লেস ওয়ার্ক করা সহ কিন্তু বোরখাটা পেয়ে যাচ্ছেন। বোরখাটার হাতাটা কিন্তু খুব সুন্দর থাকছে, হাতাটার মধ্যে কিন্তু আপনার সেম কারচুপি লেস ওয়ার্ক করা আছে। হাতাটার পাশাপাশি দুই পাশে কিন্তু কাজটা করে দেওয়া আছে, খুব সুন্দর নিখুঁত করে কিন্তু কাজটা করে দেওয়া আছে। বোরখাটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, উপর থেকে একদম নিচ পর্যন্ত কারচুপি লেস ওয়ার্কটা করে দেওয়া আছে। খুব সুন্দর কিছু কালার দিয়ে থাকছে। নেক্সট যে কালারটা থাকছে এটা থাকছে লাইট পার্পল কালার দিয়ে করা। লাইট পার্পল কালারের মধ্যে এই কারচুপি লেস ওয়ার্কটা কিন্তু খুব সুন্দর মানানসই একটি দেখতে সুন্দর লাগছে। যারা যারা লাইট কালার নিতে চান তারা কিন্তু এই কালারটা পারচেস করতে পারেন। নেক্সট যে কালারটা থাকছে সেটা থাকছে সি গ্রিন বা টরে কালার, আমাদের খুব ডিমান্ডেবল একটা কালার, কাস্টমারদের খুব পছন্দের একটি কালার। এই কালারটা কিন্তু খুব সুন্দর একটি কালার থাকছে। নেক্সট যে কালারটা থাকছে এটা থাকছে মিষ্টি কালারের মধ্যে। এরকম আরও সুন্দর সুন্দর কিছু কালার দিয়ে কিন্তু আমাদের বোরখাগুলো করে দেওয়া আছে। আর এই সুন্দর সুন্দর বোরখাগুলোকে আপনারা যারা পারচেস করতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে পারচেস করতে পারেন। আর বোরখাটার প্রাইস কিন্তু থাকছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে, অনলি 1650 টাকা। 1650 টাকা হলে কিন্তু আপনারা সুন্দর সুন্দর বোরখাগুলো পারচেস করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পারচেস করতে পারেন। এবং আমাদের একটি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আছে Jalabia mart নামে, ওখানে ভিজিট করে আপনারা কিন্তু বোরখাগুলো পারচেস করতে পারেন। বিশেষ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।